হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog Bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সিঙ্গার শোরুমে চলে আসছি। আজকে ধামাকা কিছু refrigerator দেখানোর চেষ্টা করবো এবং ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। চৌষট্টি জেলা আপনার ফ্রিজটি নিতে পারবেন। সো একটা অগ্রিম দিতে হবে না। আর আমার চ্যানেল নতুন দর্শক দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গার শোরুমে চলে আসছি। সো আপনারা নিশ্চিন্তে মুক্ত আমাদের সাথে ফ্রিজ ক্রয় করতে পারবেন এবং আমাদের শোরুমে ডিপসও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে ডিপের অভাব নাই এবং ওয়াশিং মেশিন, আপনার রাইস কুকার, ব্লেন্ডার, এভরিথিং যাতে কিছু আছে সব কিছু আমাদের শোরুমে পেয়ে যাবেন। সো গাইস, আর বেশি দেরি না করে অবশ্যই আমরা ফ্রিজ রিভিউ শুরু করি। দেখতে পাচ্ছেন আমরা দুশো লিটার ফ্রিজটা আমি আপনাদের সর্বপ্রথম দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটা ডিপের জায়গাটা এটা কতটুকু, আপনার স্পেসটা অনেক বড় পেয়ে যাবেন। এটা তিন তাক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটা একটা তালা লকার, মানে লকার জন্য তালা পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন উপরে যে কালারটা, কালারটা খুব স্মুথলি, এটা সহসা উঠবে না। আর দেখেন সিঙ্গার খোদাই করে দেওয়া আছে এবং এই ফ্রিজটিতে আর শস্য গ্যাস দ্বারা দেওয়া আছে, আর শস্য গ্যাসটা দেওয়া আছে। এবং নর্মাল পার্টটা দেখেন, নর্মালও আপনারা তিন থাক পেয়ে যাবেন। এবং এটা দেখতে পাচ্ছেন পানি বোতল, তারপরে বাড়ানো কমানোর জন্য এক্সট্রা যে ভলিউমটা, ভলিউমটা এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখেন আপনারা একটি গোপন ডয়ার এখানে পেয়ে যাবেন। গোপন ডয়ারটা যেটা, এটা গোপন ডয়ারটা এখানে আপনারা পেয়ে যাবেন। এটাতে আপনি এক কোটি টাকাও যদি ফালা রাখেন কেউ বলতে পারবে না। তারপরে এখানে আমার চ্যানেলে একটি ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইনটা হলো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ভিডিওটি শেয়ার করে দেবেন। সো আমার ক্যাম্পেইনে মানে ড্রয়ার মাধ্যমে যে উইন হবে তার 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 সাথে যোগাযোগ করে তাকে একটি মোবাইল ফোন দেওয়া হবে। আর দেরি না করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা দেখতে পাচ্ছেন এটা কোন সিঙ্গার দুশো লিটার, এটা বর্তমানে প্রাইস আছে মাত্র মাত্র অনলি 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 আপনার জন্য রাখতে পারবো ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আমরা ফ্রিজটি রাখতে পারবো। সো আর দেরি না করে আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা অনলি পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আমরা রাখতে পারবো, এক ডাইরেক্ট ডিসকাউন্ট। তারপর আমরা একটা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো দুশো একত্রিশ লিটার। দেখতেই পাচ্ছেন এটা দুশো একত্রিশ লিটার, একত্রিশ লিটার কালারটাও অসাম, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিপের পার্ট, না ডিপ আপনারা তাকটা পেয়ে যাবেন, তিন তাক পেয়ে যাবেন। তারপর এখানে যদি আমি আপনাদের একটু নর্মাল পার্টটা দেখানোর চেষ্টা করি, দেখেন নর্মাল পার্টটা মোটামুটি খারাপ না, নর্মালও চলে, ওটা থেকে একটু বড় সাইজ আর কি, ঠিক আছে। আপনারা চাইলে এই ফ্রিজটি ক্রয় করতে পারেন, এই নিশ্চিন্তে মুক্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। একটা আমাদের মানে কি, আমাদের কমেন্টস কমেন্ট বক্সে ঢুকে দেখেন, আমাদের কোনো ফ্রড কোনো কাস্টমার দেখবেন না, যা আছে সব সলিড, ঠিক আছে। সো অবশ্যই যদি আপনাদের কোনো ফ্রিজের মতামত বা কোনো ফ্রিজের পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। আর এখানে একটি লকার পেয়ে যাবেন। আর এটার বর্তমানের প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি এটা বর্তমানের প্রাইস আছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড রাখতে পারবো মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এটা আমরা রাখতে পারবো। সো অল চৌষট্টি জেলায় বা আমরা বাংলাদেশ সেল করে থাকি। অবশ্যই আমাদের সাথে কমেন্টসে যোগাযোগ করবেন যদি আপনাদের একটি ফ্রিজ প্রয়োজন লাগে। আর যদি আপনি আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আপনি আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ হয়ে যাবেন।